ফালাকাটা হাটখোলার শতবর্ষী ঐতিহ্য রক্ষার জংলা কালীবাড়িতে শুরু হয়ে গেছে কালী পুজোর জমকালো উৎসব। এখানে আজ অনুষ্ঠিত হবে পাঠা বলি, যা এই মন্দিরের অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী রীতি। গভীর রাত পর্যন্ত মায়ের মন্দিরের সামনেই বলি দেবার আয়োজন করা হয়েছে। গত বছরের তুলনায় এবার পাঠা বলি ও উৎসর্গের সংখ্যা আরও বাড়বে বলে জানিয়েছেন মন্দির কমিটির কর্মকর্তারা। আজ শুভ দীপাবলি, আর এই শুভ দীপাবলিতে ফালাকাটা হাটখোলার শতবর্ষী ঐতিহ্য রক্ষার জংলা কালীবাড়িতে শুরু হয়ে গেছে কালী পুজোর জমকালো উৎসব। শতাব্দী প্রাচীন জংলা কালীবাড়িতে আজ কালী পুজো। এখানে আজ অনুষ্ঠিত হবে পাঠা বলি, যা এই মন্দিরের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী রীতি। রঙিন আলোকসজ্জায় আজ গোটা জংলা বাড়ি সেজে উঠেছে। শতাব্দী প্রাচীন জংলা কালীবাড়িতে পুজো আজ। যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম যে আজ ফালাকাটা হাটখোলার শতবর্ষী ঐতিহ্য রক্ষার জংলা কালীবাড়িতে শুরু হয়ে গেছে কালী পুজোর জমকালো উৎসব। এখানে আজ অনুষ্ঠিত হবে পাঠা বলি, যা এই মন্দিরের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী রীতি। গভীর রাত পর্যন্ত মায়ের মন্দিরের সামনেই বলি দেবার আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে ফালাকাটা থেকে আছে আমাদের প্রতিনিধি অনিশা। অনিশা, তোমাকে আজ শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা। আজ জংলা কালীবাড়ির পুজো কত দূর প্রস্তুতি, পুজো প্রস্তুতি কত দূর এগিয়েছে?
একদম পায়েল, সর্বপ্রথম আমাদের সকল দর্শক বন্ধুদের জানাই দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি Alipurduar জেলার এক ফালাকাটার ঐতিহ্যবাহী পূজা অর্থাৎ জংলা কালীবাড়ি মন্দির প্রাঙ্গণে। কথিত রয়েছে সাধক বামাখ্যাপা নিজে এসে এখানে কিন্তু পুজো করতেন এবং তিনি যেখানে বসে ধ্যান করতেন সেই বেদিও কিন্তু এখনো পূজিত হয় এই জংলা কালীবাড়ি মন্দিরে। এবং সেই বহু প্রাচীন অর্থাৎ 170 বছরেরও প্রাচীন এই যে এলাকা, এই এলাকা কিন্তু সম্পূর্ণ জঙ্গল ছিল এবং সেই সময় মানুষেরা কিন্তু রাত্রের দিকে পুজোর আওয়াজ পেত।
পরের দিন তারা দেখতে পেতেন যে সকালবেলা পূজিত অবস্থায় রয়েছেন মা কালীর মূর্তি এবং তারপর পরবর্তীতে কিন্তু কালক্রমে এখানে প্রথমে কোন রকম মন্দির নির্মাণ করে পূজা করা হয় এবং বর্তমানে কিন্তু এখন এখানে কিন্তু একদমই পাকা করে বড় করে মন্দির উদযাপন করা হয়। ফালাকাটা বাসীর আবেগ এই মাকে নিয়ে প্রচুর সাধারণ মানুষের কিন্তু ভক্তদের সমাগম হয়ে রয়েছে। প্রত্যেকে আসছেন, প্রসাদ মাকে উৎসর্গ করছেন, তার সাথে প্রদীপ প্রজ্বলন করছেন। এবারে আমি তোমাকে যেটা জানিয়ে রাখি পায়েল, এই যে অমাবস্যা যে তিথি রয়েছে সেই তিথিতে কিন্তু তারা কিন্তু একদমই গিয়েছিল নদীতে এবং সেখান থেকে তারা কিন্তু একদমই গিয়ে জল ভরে নিয়ে আসেন, অর্থাৎ মা যে পুজোর ঘটে জল যার দায়িত্ব ছিল তিনি কিন্তু ভরে নিয়ে আসেন।
হুম হুম
এখানে আমরা দেখতে পাচ্ছি যে বহু সাধারণ মানুষ আসছেন সেখানে পুজো দেওয়ার জন্য, যে বিভিন্ন জিনিসপত্র সেই সমস্ত কিছু দিচ্ছে। আমরা একটু কথা বলে চেষ্টা করে নিব। আচ্ছা দিদি, কবে থেকে আসেন এখানে মন্দিরে পুজোর সব জিনিসপত্র দিতে?
আমি তো 16-17 বছর ধরে।
এখানে আসছেন, কতটা জাগ্রত রয়েছে? সবার মুখেই তো শোনা যায় যে বহু জাগ্রত মায়ের,
হ্যাঁ, এই মন্দিরটা খুবই জাগ্রত। আমাদের বিশ্বাস যে এই মন্দিরটা তুমি যা বলা যায় তা সঠিক।
মা মনস্কামনা পূরণ করে। আপনার নাম? একদমই পায়েল, শুনে নিলে যে এই মায়ের কাছে যা চাওয়া যায় মন ভরে তাই কিন্তু মা ভক্তদেরকে দিয়ে দেন। এবারে আমরা একটু চলে যাওয়ার চেষ্টা করবো এখানে মন্দিরের যে কার্যকর্তারা যারা রয়েছেন তাদের থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করবো যে তারা কি জানাচ্ছেন।
একদম।
আচ্ছা, সর্বপ্রথমে শুভ দীপাবলি আন্তরিক। তো কি আপনাদের রীতিনীতি মেনে পুজো হয়?
ফালাকাটাতে শ্রী শ্রী জংলা কালীবাড়ি মায়ের মন্দির, এইখানে নিয়ম মায়ের পূজাতে হলো সবচেয়ে বড়। যে লৌকিকতা আছে তার থেকে বেশি আছে আমাদের নিয়ম। প্রকৃত যে নিয়ম আছে সেই নিয়মে আমাদের চলে। আমাদের এখানে একটু তান্ত্রিক টাইপের পূজা তো, এখানে পাঠা বলি লাগে, রক্ত লাগে, গাঁজা মদ এগুলো লাগে এবং মালা
সবই তো মাকে
অনিশা,
এই জন্য আমাদের এখানে পূজাটা একটু চাপ। সেই চাপের কারণে আমাদের যে পূর্ব থেকে গঙ্গেশ ঠাকুর
আচ্ছা, একদমই। আপনার শুভ নাম?
আমার নাম হলো রামকৃষ্ণ সাহা।
আচ্ছা, একদমই শুনে নিলে মা কালীকে কিন্তু তান্ত্রিক মতে পূজা করা হয়।
অনিশা, একদম একদম একদম। অনিশা, আজকাল তো আর এই বলি প্রথা দেখা যায় না, এই প্রথার বিশেষত্ব কি আছে একটু যদি কর্মকর্তাদের সঙ্গে কথা বলে দেখতে।
একদমই একদমই আমরা বিশেষত্ব একদমই শুনে নেওয়ার চেষ্টা করবো যারা কার্যকর্তারা রয়েছেন এখানে, অর্থাৎ আরো যে কার্যকর্তারা এখানে বসে রয়েছেন তাদের থেকেও আমরা একবার জানার চেষ্টা করব যে কি বিশেষত্বতে এখানে মাকে উৎসর্গ করা হয়। পাঠ করব।
দাঁড়ান, বললাম যে কি বিশেষত্বতে আপনারা মাকে পাঠা বলি দেওয়ার উৎসর্গ করেন, এর কি বিশেষত্ব রয়েছে?
তিনি বহু প্রাচীন কাল থেকে চলে আসছে, এটাকেই ফলো করছি আমরা।
আচ্ছা আচ্ছা, একদম প্রাচীনকালের প্রথাটাকে মেনে আপনারা ফলো করছেন। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
প্রদ্যুৎ কুমার বসু।
আচ্ছা আচ্ছা, একদমই পায়েল শুনলেন যে প্রাচীনকালে যেই নিয়মে এখানে পুজো করে আসতেন ঠিক সেই নিয়মকে কিন্তু অনুসরণ করে এখনো যারা উত্তরসূরিরা রয়েছে তারা কিন্তু সেই মায়ের পুজো কিন্তু এখনো করে যাচ্ছে। পায়েল,
একদম একদম অনিশা, তুমি জানো যে কালী পুজো মানেই কিন্তু ভোগ কিন্তু একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ ঐতিহ্য মেনে চলে।
লাগে অন্নভোগ লাগে, সেগুলো আমার মায়ের এখানে।
তো মায়ের ভোগে বিশেষ কি কি পদ থাকছে জংলা বাড়িতে, তুমি যদি একটু জানার চেষ্টা করো।
একদমই একদমই আমি একটু দেখানোর চেষ্টা করব যে এখানে কিন্তু বহু সংখ্যক সাধারণ মানুষ আসছেন এবং তারা কিন্তু ভোগের জন্য কিন্তু এখানে দেখা যাচ্ছে যে লাইন দিয়ে রয়েছে, এবং যারা এই ভোগের দায়িত্বে যারা রয়েছেন তাদের থেকে কিন্তু একটু জেনে নেওয়ার চেষ্টা করবো যে এখনো পর্যন্ত কত ভোগের কিন্তু তারা কিন্তু ই করলেন।
আমাদের এস্টিমেট আছে মোটামুটি 2,500-3,000 টাকা।
এটি এদিকটাতে 2,500-3 হাজার এখনো পর্যন্ত হয়ে গেছে, জমা পড়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি হচ্ছে।
কি কি ভোগ দেওয়া হয়?
যারা অন্নভোগ, তারপরে একটা ফল, সব রকমই দেওয়া হয়।
ফল প্রসাদ, সন্দেশ এরকম।
হ্যাঁ,
আর এই যে পাঠাটা যে উৎসর্গ করা হয় সেটা কি প্রসাদ?
প্রসাদ হিসাবে।
প্রসাদ হিসাবে। আপনার নাম?
তপন বিশ্বাস।
আচ্ছা, তুমি পায়েল শুনে নিলে যে এখানে কিন্তু অন্নভোগ হয়, ফল ভোগ হয় এবং সাধারণ মানুষ যে মিষ্টি কিংবা সন্দেশ নিয়ে আসে সেটাও দেওয়া হয়, এবং তারই সাথে যে বলি প্রথা রয়েছে সেই বলির প্রসাদও কিন্তু দেওয়া হয়। পায়েল।
ধন্যবাদ, ধন্যবাদ অনিশা। এতক্ষণ আপনাদেরকে শোনাচ্ছিলাম, আমার প্রতিনিধি ছিল একদম সরাসরি ফালাকাটার হাটখোলার শতবর্ষী ঐতিহ্য রক্ষার জংলা কালীবাড়ি থেকে। আপনাদেরকে শোনালাম যে সেখানকার পুজোর রীতিনীতি, সেখানকার মাকে কিভাবে ভোগ দান করা হয়, কেন বলি প্রথা হয়, কেন বলি প্রথা এখনো সেখানে চলছে, এরকম বিভিন্ন কাহিনী আপনাদেরকে শোনালাম। আপনাদেরকে আবারও একবার জানিয়ে রাখবো যে আজকে জংলা কালীবাড়িতে রীতিমতন রঙিন আলোকসজ্জায় জমজমাট পুজো প্রাঙ্গণ একদম বলা যেতেই পারে। আর শতাব্দী প্রাচীন জংলা কালীবাড়িতে একদম নিয়ম রীতিনীতি মেনেই পুজো হবে, আর মন্দিরে গভীর রাত পর্যন্ত চলবে পাঠা বলি।